সমস্যা_এই_জায়গায়_আমরা বাঙ্গালী মুসলমান সমাজের মাঝে ৮০ পরিবারও নামাজ নাই। যদি এই ওয়াজ ঠিক হইয়া যায় জীবনে আর ওয়াজের দরকার নাই, আর এই ওয়াজ ঠিক হয়ে যায় জীবনে ওয়াজের দরকার নাই। আর এটা ঠিক হয় না, আস্থা জীবন ওয়াজ শুনিয়া কোনো ফায়দা নাই। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখরে মন, দুনিয়ার ফকিরি যত নামাজ রোজা মূল কারণ। আল্লাহ ফরমাইন মান তাকাররাবা ইলাইয়া বিন নাওয়াফিলে, যত মানুষ আমি আল্লাহর দরবার আয় নফল নমাজ পড়িয়া আমার দিদার পাইয়া যায়, পরিণামে এই মানুষটা আমার আল্লাহর ওলি হইয়া যায়। আল্লাহর ওলি কিলা হইতায় ফয়লাও তলি বাইরা বলাইলায় ফজর নমাজও কেউ নয়। হাইয়া আলাস সালাহ, আমারে আরো এখন লিয়াব দিলা। মুসলমান আছে রে, মুসলমানই নাই। মুসলমান আছে, মুসলমানই নাই। তবে যদি কয় তারে মুসলমান, গরু খায় তকি দেয় দুই নিশান। মুসলমান বলিয়া তারে যাবে না, যে একজন মুসলমান হইয়া নমাজ পড়ে না। মুসলমানের পার্থক্য আর কাফিরের পার্থক্য কিতা দেয়? নমাজের দায়, তার কুস্তালাত। আমরা সতর্কতা নাই। আগে আমরা মা বাবা জাগাইতা সকালে উঠ উঠ নমাজ হওয়া অনেকে আসেনি, ছেলে সন্তান উঠলো না, মায়ে লেহ সরাইলা, লেহ সরাইলে এমনি উঠবায়, ঘুম লাগে না ঠান্ডায়, তখন চোখ প্রশ্ন দেবে মসজিদ ভাই অনেক মা উঠে আটটায়, অনেক হওয়া কিতা করতে হয়। হুজুরে ফরমাইন মুরু সিবিয়ানাকুম বিসালা ইজা বালাগু সাবাসানা, তোমরা তোমরার ছেলেরে মেয়েরে নমাজের আদেশ দিবাই যে সময় তার বয়স 7 বছর হইবায়। 7, 8, 9 3টা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতাম, নমাজের কথা কইতাম, সুরাকারা শিখাইতাম, রুকুসের দেখাইতাম। যেমনে 10 বছর হইয়া যায় বলার বিষয় নাই, ওয়াদরিবুহুম, তারে মারতাম। কিতা হইয়া মারতাম? 3টা বছর তোমারে কইলাম নমাজ পড়া যায়, এখন তুমি নমাজ পড়তাই নাই, তোমারে না ফিটলে আমি তোমার আব্বা নাই, আল্লাহ এবং নবী আমার প্রতি নারাজ হইয়া যায়। ফিটা খাইয়া কিবা নমাজ পড়তায়, নাইলে আমার ঘর ছাড়তায়। ইলা কটা বাবা আছে দুনিয়ায়? আপনার ছেলের বয়স 17 হয়ে যায়, 27 হয়ে যায়, ফুয়া নেটো হামাইয়া আসতে রাত ঘুমায় করতে মারতায় নাই, বাবা কিলা উড়া খাইবায় কোনো আলিমা জানা নাই। এই বাবার বড় শক্ত কাজ, বংশের বাঁচি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ বিদ্যা থেকে শিখতে হয়। কিসের বিদ্যা? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। যে পড়া পড়বে সৃষ্টির স্রষ্টারে চিনা যায়। এই কোরআনে কারিমের পড়া পড়তায় আগডুম বা আগডুম নাই, হাত টিমা টিম টিম নাই, এটা পড়লে হইতো নয়।
আল্লাহ ফরমাইলা, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তোমার প্রতি বড় মেহেরবান। আমি তোমারে দয়া করে শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান। কোরআনের শিক্ষা দীক্ষা দিয়ারে বন্ধু আমি তোমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমের জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনে কারিমের জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নাই, নাই, নাই। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যে মানুষের অন্তর আছে কোরআন খানি অন্তর নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হইতে পারত নয়। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, যে মানুষের নয়ন আছে কোরআন দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যে মানুষের কান আছে কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়। এর চাইতে আরো নষ্ট হইয়া যায় কিতার দায়। চারপাই জানোয়ারে ঘুষ খায় না, সুদ খায় না, খুন করে না, মানুষ মারে না, বেইমানি করে না, বদনাম করে না। মানুষের মাঝে এ সমস্ত অপরাধ আছে না আছে না? বিধায় মানুষ নামে জন্ম লইয়া মানুষ হইল না, যে মানুষের ধর্ম মানল না। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ, মানুষ হওয়া বিষম দায়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রাসূলুল্লাহর সুন্নতের ছত্র ছায়ায়। আল্লাহ ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, কোরআন জানিলায়, নবীর প্রতি ঈমান আনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, কোরআন জানে না, নবী চিনে না, তাইলে এই মানুষটা এত নিচে চলে যায়, কুকুরের সাথে তুলনা করা যাবে না। কোন কুকুর, কোন পশু জাহান্নামে যায় না, মানুষ জাহান্নামে যায় যে মানুষের ধর্ম মানতায় না। বিদায় আল্লাহ ফরমাইরা, উযকুরুনি বিতুআতি আযকুরুকুম বিমাগফিরাতি, তুমি আমার গোলাম হইবাই, আমার আনুগত্য করতে হইবাই, গুনার কাম ছাড়তে হইবাই, নেক কাম করতে হইবাই, হালাল হারাম জানতে হইবাই, ফাঁক নাফা বুঝতে হইবাই। এসব তুমি করতে নাই, তুমি আমার গোলাম নাই, আমিও তোমার জিম্মায় নাই। কথা পরিষ্কার?
মান লাম ইয়ারদা লিকাযাই ওয়া লাম ইয়াসবির আলা বালাই ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গোটা দুনিয়ার মানুষরে পরিষ্কার ভাষায় জানাইয়া দিবায়, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে না, আমার ক্ষমতারে মানে না, আমার দরবারে নত হইয়া নামাজটা পড়ে না, এই মানুষ কখনো আমার গোলাম হতে পারে না। ফালইয়ালতামিস রাব্বান সাওয়াই, তার মনে যারে চায় তারে জানু আল্লাহ বানায়, আমি তার আল্লাহ নাই, সে আমার গোলাম নাই, যায় না যে সবাই, আমি আল্লাহ ঠেকাত নাই। তো মরণের রশি বানছি বন্ধু তার গলায়, যেমনে টান মারমু তার 14 গোষ্ঠী আসতে হবে মাটির তলায়। আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষ কি দেখে না যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষের ঢুকাইলাম কবরের ভিতরে। একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে ফিরার ক্ষমতা পাইল না, কোন দুঃখে মানুষ মরে আল্লাহ মানে না, আমি কে তারা আসল সন্ধান জানে না। এই কথা বুঝাইবার দায় লক্ষ নবী রসুল্লাহ জমিন ফাটায়, তোরা যাইবাই আমার কথা কইবাই, যারা তোরারে মানিয়া আমার প্রতি ঈমান আনিলায় চিরশান্তির জান্নাত আছে তাদের অপেক্ষায়। যারা তোরারে মানে না, ঈমান আনে না, জাহান্নামের জ্বলন্ত আগুন জ্বলছে তারা দায়, এই আগুন আর লিমতো নয়। হাজিরিন, যদি আল্লাহর দয়ার নাগাল পাওয়া যায়, মায়ার কোনো সীমা নাই। যদি আল্লাহর গুসা উঠি যায়, রাগ সামলাইবার মতো দুনিয়াত কেউ নয়। এ লাগি আপনি আমি মনে জেলা চাই ইলা হইলে হইতো নাই। ও কথা বুঝাইবার দায় আমি বলছিলাম কাদ আফলাহা মান তাযাক্কা, এই মানুষের কোনো চিন্তা নাই, এই মানুষটা সফল কাম হইয়া যায় যে মানুষের অন্তর আত্মা আল্লাহর আলোয় আলোকিত হইয়া যায়। আল্লাহর চিন্তায় যার অন্তর আলোকিত হইয়া যায়, দুনিয়ার থাকতে মানুষরে আল্লাহ মাফ দিয়া দিলায়, চিন্তার কোনো কারণ নাই। ও দেখো কসাই, আপনার মন খুলবয়, আপনার মাঝে ইমান আছে না কিলা বুঝবায়? হুজুরে ফরমান, ইজা সাররাতকা হাসানাতুকা ইজা সাইয়্যিদকা ইজা আসাদকা সাইয়্যাতুকা। যদি কোনো মানুষের নেক কাম করতে মনে আরাম পায় আর গুনাহ করলে কষ্ট পায়, এই মানুষটা ইমানদার বেঈমান নয়। আর যে মানুষের গুনাহ করলে আরাম পায়, নেক কামও মনটা নাই, এ দুরন্ত বেঈমান, ইমানও নয়। ওনে আপনি চলতাই ও ঠিকানায় যে কোন কাম করলে আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আমি হিবা যাইতাম নাই। আল্লাহ যেবাই নারাজ হইয়া যায়, আমি ইটা কাম করতাম নাই। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা কিছু নিয়ে আসিয়াছেন সাদরে গ্রহণ করো, আল্লাহর রসুল যা নিষেধ দিয়েছেন তা চিরতরে বর্জন করো। এটাই ঈমান, এটাই ইসলাম। ইসলাম কি?
আল্লাহর পক্ষে যা পাই জান গেলে ছাড়তে নাই, আল্লাহর বিপক্ষে যা পাই আমার জান গেলে করতে নাই। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানা রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা আনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলিম। ধর্মের ভিতরে জোর জবরদস্তি কিছু নাই, ন্যায় অন্যায় ভালো মন্দ বুঝার ক্ষমতা সব দিয়েছেন আল্লাহ। চুরে চুরি করে জানে এটা পাপ, ফিরে ফিরে কি করে জানে এটা মাফ। শয়তানি কোনো কাম করতাম নাই, রহমানের কোনো কাম ছাড়তাম নাই। এই আদর্শ, এই মতবাদ যতদিন আপনার হৃদয় করে লালন করবায়, আপনি একটা মহা মমিন হইয়া হাসরের মাঠ মহা পুরস্কারে ভূষিত হইয়া চিরশান্তির ঠিকানায় জান্নাতও আপনি যাইবায়। আল্লাহর পক্ষে যা পাই আমার ছাড়াছাড়ি নাই, আর বিপক্ষে যাই আমি তাত নাই।